এ বাবা অয়ন, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছ?
হুম
তুমি দুটো আইসক্রিম খাচ্ছ?
হুম।
এ বাবা, এই আইসক্রিমটা কীরকম? এই আইসক্রিমটা
এই আইসক্রিমটা হুম এই আইসক্রিমটা আইসক্রিমটা ঠান্ডা, এই আইসক্রিমটা গরম।
এই আইসক্রিমটা ঠান্ডা, এই আইসক্রিমটা গরম।
হুম
ইস, দেখো গাইস, অয়ন কেমন চেটে চেটে আইসক্রিম খাচ্ছে, হাত সুদ্ধা চেটে ফেল দিছে। এই আইসক্রিমটা তো ঝাল, তুমি ঝাল খেতে পারো? হ্যাঁ, ঝাল খেতে পারো না? আর এটা তো মিষ্টি।
হুম
আমাকে দাও একটা আইসক্রিম, দাও ওই আইসক্রিমটা।
হুম হুম।
না, ওইটা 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 দাও, দাও না সোনা, দাও দাও দাও।
এটা
না, এটা নেবো না, সেটা দাও, সেটা দাও, ওই ওই ব্ল্যাক কালারটা দাও, ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দাও, দাও না সোনা, দাও দাও।
হুম দেখো।
দেখো বন্ধুরা, তোমরা কীরকম করো, অয়ন করে এরকম, ওর মাকেই দিচ্ছে না। ছি ছি ছি।